নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম মসুর ডালের দোসা বা চিলা, যাই বলুন না কেন, খেতে কিন্তু খুব সুন্দর আর এটা হেলদিও বটে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দেই এই সুস্বাদু দোসাটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে একশো গ্রাম মসুরের ডাল, যেটা আমি চার ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে আছে মাঝারি সাইজের একটা গাজর গ্রেট করা, আর মাঝারি সাইজের এক বাটি ধনে পাতা, এক চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর আছে আটটা কাঁচা লঙ্কা, লবণ স্বাদ অনুযায়ী, আর দেড় ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি আমি। সানফ্লাওয়ার অয়েল প্রয়োজন মতো, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। আর ডালের ওজনের অর্ধেক সুজি, আর এই সুজির ওজনের অর্ধেক আটা। যতটা সুজি তার অর্ধেক আটা। আটার বদলে ময়দাও দেয়া যেত, কিন্তু আমি হেলদি করবো জন্য আর ময়দা দিলাম না। এইবারে একটা গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম আমি ভিজিয়ে রাখা ডালটা, এই জল শুদ্ধ ডালই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা, গাজর, গোটা জিরে, গ্রেটেড আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব এটা, সামান্য জল দিয়ে। বাটা হয়ে গেল, ঠিক এরকম হয়েছে দেখতে। এবার একটা বড় কাঁচের বাটিতে আমি ঢেলে নিচ্ছি। একটা বড় বাটিতে ঢেলে নিলাম। গ্রাইন্ডার ধোয়া একটু জলও দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সুজি, দিয়ে দিলাম আটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো আর ওয়ান থার্ড চা চামচ বেকিং সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবারে ঢেকে আমি দশ মিনিট রেখে দিচ্ছি। প্রায় দশ মিনিট হয়ে গেল, ঢাকনাটা এবার খুললাম। একটু ঘন হয়ে গেছে, দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। আরও একটু জল আমি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, ফ্লোয়িং কনসিস্টেন্সি। একটা তাওয়া আমি গরম করে নিয়েছি, ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি আমি প্রায় দেড় চা চামচ সানফ্লাওয়ার অয়েল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। দিয়ে ছুলনা দিয়ে একটু গ্রিস করে নিলাম। এইবারে এই তেলটুকু কিন্তু আমি একটা কটন কাপড় দিয়ে মুছে দেব। পুরো তেলটা আমি তুলে দিচ্ছি। প্রথমে একটু তেল না দিলে না আটকে যাবে, উঠবে না ঠিক মতো দোসাটা। এবারে দিয়ে দিলাম প্রায় দেড় হাতা ব্যাটার। খুব হালকা হাতে এটা একটা গোল শেপ দিয়ে দেবো, রাউন্ড শেপ। ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবেই দিতে হবে কিন্তু। ওপরটা জমে গেলে আমি একটু তেল দিয়ে দেবো। ওপর পোর্শনটা জমে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি আমি প্রায় ওয়ান থার্ড চামচ তেল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। আমি দিলাম সানফ্লাওয়ার অয়েল, দিয়ে এটা উল্টে দিলাম। প্রায় দু মিনিট রেখে দিয়ে আবার আমি এটা উল্টে দিলাম, দিয়ে একটা ভাঁজ করে এটা আমি তুলে নিচ্ছি। এইবারে কিন্তু আর তেল দিয়ে গ্রিস করতে হবে না। ওই তাওয়াতে দিয়ে দিলাম আরও দেড় হাতা ব্যাটার, দিয়ে একইভাবে এটাও আমি করে নেব। দেখো ওপরটা জমে গেছে। এবারে দিয়ে দিলাম আমি তেল। আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড চা চামচ তেল, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। এটা না এমনিতেই উঠে আসে, দেখো একটুও লেগে নেই তাওয়ার সাথে, অথচ তেল খুব কম লাগে। চারদিকে উঠে গেছে, উঠে যাচ্ছে। যারা গরম সহ্য করতে পারবে এমনি করে উঠিয়ে দিলেও হবে।
এবারে এটা উল্টে দিলাম। নিচ পোর্শনটা ভাজা হয়ে গেলে আরও একবার উল্টে দেবো। নিচ পোর্শনটাও ভাজা হয়ে গেল, উল্টে দিলাম। এবার এবারে মাঝখান থেকে ভাঁজ করে একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। এই দোসাটা যে একেবারে ক্রিস্পি হয় না তা কিন্তু নয়, দেখো সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। আর ভাজবো না, গ্যাসটা বন্ধ করে দিলাম। যে পরিমাণে ব্যাটারটা নিয়েছিলাম তাতে হবে প্রায় ন থেকে দশটা dosa. আমি করে নিলাম সাতটা dosa, বাকিটা রেখে দিয়েছি, পরে করে নেব। আজকে আমি এটা সার্ভ করছি দই পুদিনার চাটনি দিয়ে। দই পুদিনার চাটনির রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এই মসুর ডালের যে দোসাটা আমি করলাম, এটা কিন্তু ওয়েট লস করতেও সাহায্য করবে, আর যারা ডায়াবেটিক পারসন নির্দ্বিধায় তারা খেতে পারবেন। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।